Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন ঝুড়ি নিয়ে এসেছি, আজকে বাগান থেকে শাক তুলব। আসলে আজকে বাড়িতে এসেছে পুঁটি মাছ, আর পুঁটি মাছ দিয়ে যে শাক দিয়ে রান্না করব সেটা তো আমি বাগানে করে রেখেছি। আজকে আমার সেই অপেক্ষার অবসান হলো। তো চলুন দেখি সেটা কি শাক।
তো আজকে এই যে ঝুড়ি নিয়ে এসেছি, মটর শাক তুলব। মটর শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি এই শাকটা এতদিন তুলিনি, শুধু এই মটর শাক মানে পুঁটি মাছ যেদিন আনবে সেই দিন তুলবো বলে রেখে দিয়েছি। তো আজকে পুঁটি মাছ নিয়ে এসছে, তার জন্য আমি একটু সকাল সকালই চলে এলাম। এটা নিয়ে গিয়ে রান্না করব। এখন হয়তো সব কাজ করতে পারবো না বাগানের, কিছুটা এখন করে যাব, আবার কিছুক্ষণ পরে এসে কিছুটা করব। রান্না বান্না শেষ করে আবার পরে আসব। তো ভাবলাম রান্নাটা তো করতে হবে, তার জন্যই শাকটা আগে নিয়ে আসি। আর আরও কিছু থাকলে সেগুলোও নিয়ে যাব একবারে। শাকগুলো কিন্তু ভীষণ নরম আর খুব সুন্দর হয়েছে। আর পুঁটি মাছ দিয়ে মটর শাক দিয়ে খেতে প্রণব তো খুবই ভালোবাসে, আর ওর সঙ্গে থেকে থেকে এগুলো আমিও খুব ভালোবাসি এখন। তাছাড়া এই বাগানের শাকসবজির একটা আলাদা টেস্ট পাওয়া যায়, যেটা বাজারের সবজিতে পাওয়া যায় না। এখান থেকে সব মাথাগুলোই আমি কেটে নিলাম। এই দেখুন আরও একটু রয়েছে এদিকে, এদিক থেকেও একটু নেব। একটুখানি হলেই আমাদের হয়ে যায়, যেহেতু মাছ তো ছেলে মেয়ে খাই না, মেয়ে তো একদমই মাছ খায় না, ছেলে এরকম ছোট মাছ খেতে পারে না, বড় মাছ হলে একটু খায়। ছেলে মেয়ে শুধু চিকেন হলে ভালো হয় প্রত্যেক দিনই। আর প্রণব আবার মাংসটা একদমই পছন্দ করে না, আবার মাছটাই বেশি পছন্দ করে। আর আমার কোনোটাতেই সমস্যা নেই।
আসলে আমরা মেয়েরা নিজের হাতে রান্না করি, তাই যা হয় সেটা দিয়েই আমরা কাজ চালিয়ে নিই।
এই দেখুন, আর এই যে এখানে হয়েছে, এটা হচ্ছে ঘুগনি মটর ফেলেছিলাম যে, এখান থেকে অনেকদিন আগে একদিন নিয়ে গেছিলাম, আবার হয়েছে কিছু। তো ঘুগনি মটরের সমস্যা হচ্ছে এই যে প্রচুর পরিমাণে শীষ হয়, যেটা এমনি মটরে কিন্তু দেখুন এটা কিন্তু অতটা শীষ নেই, এটা কিন্তু শুটি হয়। আর এটা হচ্ছে ঘুগনি মটর, দেখুন কত শীষ এটাতে, কিন্তু শীষ থাকলেও টেস্ট কিন্তু ভালো, টেস্ট খারাপ না। এই দেখুন বেশ অনেকটাই হলো। আর একটা জায়গা আছে, ওখান থেকেও কিছুটা নিয়ে নেব। আর আজকে যেহেতু রবিবার, তো ছেলে মেয়ের জন্য চিকেন তো হবেই, একটুখানি হলেই আমার হয়ে যাবে। তবে এইখান থেকে আমি সব নেব না, এই দেখুন যেগুলো ফুল হয়েছে সেগুলো আমি নেব না, এগুলো কিন্তু ছুটি হবে। আর আমি অল্পই কয়েকটা এখান থেকে নেব। বেগুন গাছে চাপা পড়ে গেছে, এই দেখুন এখানকারগুলো প্রথমবারে তো পাখিতে না কাঠবিড়ালিতে যেন খেয়ে গেছিলো, তো পরে কিন্তু আবার হয়েছে, বেশ ভালোই হয়েছে। তো এখান থেকে আর আমি বেশি নেব না।
আর এই দেখুন, এটা যেহেতু কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করা বেড, তো ওর মধ্যে থেকে আলু গাছ বেরিয়েছিল, নিশ্চয়ই আলু ছিল হয়তো একটুখানি কিচেন ওয়েস্টের সঙ্গে। তো দেখুন সেই আলু গাছটা কি সুন্দর হয়েছে। এখানে এই চন্দ্রমল্লিকার কালারটা কি সুন্দর হয়েছে। আর এদিকেও দুটো আছে, এই যে একটা সাদা হয়েছে, এটা তো অপূর্ব লাগছে। এক জায়গাতেই রেখে দিই সবকটা। কালকে বিকেলে ঝাড় দেওয়ার সময় একটু এদিক ওদিক সরিয়েছিলাম সব গাছগুলো, তো সেজন্য রয়েছে এদিক ওদিকে। আর ওই যে ওদিকে যে বেঁধে দিয়েছিলাম যেগুলো, সেগুলো দেখুন কি দারুণ হয়েছে। ওপরে আরও আলো বাতাসটা বেশি পাচ্ছে, মনে হচ্ছে এখানে যেন আরও সুন্দর লাগছে দেখতে। পুরোটাই একদম ফুলে ভরে গেছে এই জায়গাটা। আর কিছুটা আমি এই যে এখানেও রেখেছি, এই দিকটা ওপরে তুলে রাখলে নিচেটা একটু জায়গা পাওয়া যায়। এখানে একটা বেগুন আছে, একটা বেগুন নিয়ে নেবো এখান থেকে। এই বেগুনটা খাওয়ার মতো হয়ে গেছে। এদিকে বিনস গাছেও মনে হচ্ছে কিছু বিনস আছে তোলার মতো। এই দেখুন, আজকে আর বিনসটা তুলবো না, এখন আমার একটু তাড়াও আছে, রান্নাবান্না এখনো হয়নি। তবে ফুলকপিটা তুলে নিয়ে যাব, একটা ফুলকপি আছে। আর আগের দিন যেগুলো তুলেছিলাম তো তার থেকে একটা ননদকে দিয়েছি, আর একটা এখনো ফ্রিজে আছে, আর বাকিগুলো খাওয়া হয়ে গেছে। তো আজকে আবার এটা তুলে নিয়ে যাই, কারণ এখনও ফোটেনি, তবে আর চার পাঁচ দিন থাকলেই ফুটে যাবে, তখন আর ভালো লাগবে না। এখন খুব সুন্দর বাঁধন আছে, তো কাটতে হবে এটা। যেহেতু অল্প অল্প মাটিতে করা, তো মাটিটা পুরো একদম শেকড়ে ভর্তি হয়ে গেছে, যার ফলে তুলতে গেলে আর উঠতে চায় না। দেখুন কি সুন্দর হয়েছে, পাতাগুলোকে ভেঙে নিই। তবে এই যে সুন্দর সুন্দর পাতাগুলো, এগুলো কিন্তু বাটা খেতে খুব ভালো লাগে। পাকা পাতাগুলো ভেঙে নিই, আর এই কচি পাতাগুলো আমি আজকে নিয়ে যাব বাটা খাওয়ার জন্য। তো দেখুন এটুকু নিয়ে এখন যাই, আবার বাকি কাজগুলো পরে এসে করব। এই যে আবার চলে এলাম অনেকক্ষণ পর, আর কিছুটা সবজির খোসা, আর এই যে এটা হচ্ছে কুলেখাড়ার ডাল। তো এই কুলেখাড়ার ডালগুলো আমি লাগিয়ে দেব, তার জন্য নিয়ে এসেছি। কাটা ভর্তি একদম মগের জলের মধ্যে করে রেখে দিলাম, পরে এগুলোকে আমি বসিয়ে দেব।
আর তখন তো তাড়াহুড়া করে চলে গেছিলাম, কোনো কাজ করে যেতে পারিনি। তো একটুখানি সবজির খোসা রয়েছে, সেগুলোকে একটু রোদ দেবো।
তখন তো তাড়াহুড়া করে চলে গেলাম, রান্নাবান্না বাকি ছিল সব বলে। আর তারপরে রান্নাবান্না শেষ করে আর আরও বেশ কিছু কাজ থাকে, সেগুলো শেষ করে আস্তে আস্তে কিন্তু আমার অনেকটা লেট হয়ে গেছে। এখন একদম ভর দুপুর হয়ে গেছে আর কি। আর সেই যে শাক নিয়ে গেলাম, সেই শাক দিয়ে পুঁটি মাছ রান্না করলাম, আর ফুলকপিটা নিয়ে গেলাম, সেটা আমার ছেলে মেয়েকে ভেজে দিয়েছি। তো আজকে মাছ মাংস অনেক কিছু রান্নার ঝামেলা ছিল বলে একটু লেটই হয়ে গেল। আর পরে আমার ভিডিও এডিট করার সময় মনে হলো, ইস, আমি যে মটর শাক দিয়ে পুঁটি মাছটা রান্না করলাম সেটা যদি একটু আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে খুব ভালো হতো। তো তখন তো মনেই ছিল না যে ফটোটা তুলে রাখি বা ভিডিও করে রাখি একটু। তো আমার এই ভিডিও এডিট করার সময় সেটা মনে পড়লো। যাই হোক, আবার যদি কখনো করি তাহলে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব মনে রেখে। আর এখানে এই যে ভেবেছিলাম আরও বেশ কিছু কাজ করব, কিন্তু এতটা আমার লেট হয়ে গেল যে এখন আর কাজ করা সম্ভবই নয়। একদম মানে টানা রোদ উঠে গেছে। তো এই ভর দুপুরবেলাতে আর এই টানা রোদে কাজ করে শরীর খারাপ করে আর লাভ নেই। তাই ভাবলাম আজকে কোনো কাজ নয়, আজকে আমার বাগানে কত রকমের ফুল আছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এমনিতে তো সবজি তোলা বা বিভিন্ন সময় ফুলগুলোও আপনাদেরকে দেখাই, কিন্তু একসঙ্গে সব তো আর দেখানো হয় না। তো আজকে কত রকমের ফুল গাছ আমি লাগিয়েছি এখানে ওখানে দিয়ে, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন সেটাই আজকে দেখে নিই।
তো চলুন, আজকে আর কোনো কাজ নয়, শুধু বাগানে কত রকমের ফুল হয়েছে সেটা একটু আপনাদেরকে দেখাই। এই দেখুন, এখানে রয়েছে ইমপ্রেশন। এই গাছগুলো কিন্তু আস্তে আস্তে বেশ ভালো ছড়াতে শুরু করেছে। আস্তে আস্তে এই বেডটা পুরো ভর্তি হয়ে যাবে। আর ইমপ্রেশন গরম পর্যন্তও কিন্তু ফোটে, একদম গরম এসে যাবে তবুও ফুটতে থাকবে। আর তার পাশেই দেখুন এই বেডের মধ্যেই একটা পালংয়ের গাছ হয়েছে, কি সুন্দর। আর এখানে রয়েছে প্যানজির গাছ। তো প্যানজিগুলো খুব সুন্দর কালার হয়েছে, তবে আমার খুব ইচ্ছা ছিল একটা হলুদ কালার যাতে হয়, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, এইটার একটু আলাদা কালার। আর এখানে ভারবিনার গাছটা কেন জানি না আস্তে আস্তে মরে যাচ্ছে। একটা তাজা ছিল, এটাও দেখছি মরে যাচ্ছে, কি যে হলো বুঝতে পারলাম না। এত শখ করে কিনেছিলাম। এখানে হলিহকটাও খুব সুন্দর হচ্ছে, আমি সাত ইঞ্চির একটা গ্রো ব্যাগের মধ্যে দিয়েছি। আর এটা হচ্ছে নয়নতারা, দেখে তো বুঝতেই পারছেন আপনারা, একটা কালারটা খুব সুন্দর বলে আমি নিয়ে এসেছিলাম। আর এই দেখুন, এই জবা গাছটায় পাতা নেই বেশি, কিন্তু কত কুড়ি, সারা গাছ ভর্তি কত কুড়ি হয়েছে। আর ওখানে ভিতরে একটা জবা ফুটেছে, কি সুন্দর জবাটার কালারটা, আর থোকা জবা এটা।
এখানে অ্যান্টেনিয়ামগুলো কিন্তু দারুণ ফুটেছে, খুব সুন্দর লাগছে। আর পাঁচটা পাঁচ রকম কালার আমি নিয়ে এসেছিলাম, এগুলো সব সাত ইঞ্চির গ্রো ব্যাগে দিয়েছি। আর দুটো আছে সালবিয়া, তো সালবিয়া দুটোও ফুটতে শুরু করেছে। আর এটা তো ডালিয়া, ডালিয়ার একটা ফুল নিয়ে এসেছিলাম, ওটা শেষ, আবার ফুটবে বেশ কিছুদিন পর মনে হচ্ছে। আর এখানে রয়েছে বগনবেলিয়া। তো আস্তে আস্তে এই জায়গাটা তো একদম পুরো লাল মতো হয়ে যাবে, মানে এটা রানী কালার, ডিপ রানী। তো কি সুন্দর লাগছে ফুলগুলো, যত বড় হবে জায়গাটা একদম ভর্তি হয়ে যাবে ফুলে। আর ওইদিকে রয়েছে বেশ কিছু ফুল, এখানটায় রয়েছে কিছুটা গাঁদা, যেগুলো এই যে মরা মরা হয়ে গেছে সেগুলোকে তুলে দিলে তাহলে বাকিগুলো ভালো হবে। আর এদিকে দেখুন চন্দ্রমল্লিকা রয়েছে। তো এই চন্দ্রমল্লিকাগুলো সব আমার বাড়ির কাটিং, আমি গত বছরের গাছ রেখে দিয়েছিলাম, সেই গাছ থেকেই কাটিং করে বসিয়েছিলাম এবছরে। এই যে এটা হচ্ছে মাদার গাছ, এই দেখুন এইখান থেকেই কাটিং করে করে বাকি এগুলো সব করেছি। আর এই যে কালারটা সুন্দর, এটাও কাটিং করেছি। এটার আমি খুব বেশি করতে পারিনি, চারাগুলো মরে গেছিলো, তো এই দুটো চারা আমি করতে পেরেছিলাম। আর এই যে মাদার গাছটা এখানে রয়েছে এটা, তো এই কালারটা কিন্তু অপূর্ব। আর একটা কালারও রাখার চেষ্টা করেছিলাম কিন্তু রাখতে পারিনি। তো চন্দ্রমল্লিকা কিন্তু বাড়িতেই ইচ্ছা করলে মানে রেখে বাড়ির থেকেই চারা তৈরি করা যায়, কেনার দরকারই হয় না। এখানেও দেখুন কিছু হয়েছে, এই যে এগুলো আমার সব বাড়ির কাটিং, বাড়ির থেকেই আমি সব কাটিং করে করে বসিয়েছিলাম। দেখুন একটা সোলার প্যাকেটের মধ্যে কয়েকটা বসিয়ে রেখেছিলাম, কি সুন্দর হয়েছে। আর এদিকে রয়েছে কিছুটা লাল চাইনিজ গাঁদা, এটাও বাড়ির থেকেই তৈরি করা। তবে বাড়ির চাইনিজ গাঁদাগুলো আমার খুব একটা ভালো হয়নি। এদিকে এই চাইনিজ গাঁদাগুলো আমি নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো ফুলের সাইজটা কিন্তু দারুণ, বড় বড় একদম। দুটো একটা ট্রের মধ্যে আমি দুটো গাছ বসিয়ে দিয়েছি। আর এই গোলাপগুলো দেখুন, আমার তো খুবই ভালো লাগে, প্রচুর ফুটেছিল, এখন একটু কমে গেছে। তো এইগুলোও সব যখন শেষ হয়ে যাবে আবার নতুন করে দেখুন কুড়ি হচ্ছে, আবারও ভর্তি হয়ে যাবে। এখানে সব স্ট্রবেরিতে ফুল ফোটা শুরু হচ্ছে আস্তে আস্তে। এই দেখুন, এগুলো সব আমি বাড়িতে তৈরি করেছি। আর মাদার গাছটা কিন্তু মারা গেছে, এগুলো আমি চারা বাড়িতেই তৈরি করেছিলাম। এখানে একটা হলুদ গোলাপ ফুটছে আর একটা ফুটবো ফুটবো করছে। এই গোলাপটার খুবই সুন্দর কালার, গত বছরের গাছ, তো এবছরে এখনও ফোটেনি, গাছটা সবে ডালপালা ছাড়া শুরু হয়েছে। আর এটাও আমার গত বছরের গাছ।
এখানে রয়েছে এগুলো সবই ইনকা গাঁদা। ইনকা গাঁদাগুলো সবে ফুটতে শুরু করছে। আর এগুলো অনেক লেটেই আমি লাগিয়েছি, তো লেটে লাগিয়েছি, লেটেই ফুটছে। এখানে দেখুন কি সুন্দর একটা জবা ফুটেছে, আর আর একটা এই যে রেডি হচ্ছে, আরও এই যে এদিকে কুড়ি হচ্ছে। তো এই জবাটা ভীষণ বড় বড় সাইজ হয়, এই সাইজটা একটু ছোট হয়েছে, গরমের সময় দেখবেন আরও বড় বড় হয়। অনেকবার আপনাদেরকে দেখিয়েছি। আর এই যে এখানেও বেশ কিছু চন্দ্রমল্লিকা আবার নিয়ে এসেছিলাম, তো এগুলোরও কালার কিন্তু খুব সুন্দর হয়েছে। একটা হয়েছে এই যে সাদা, একদম পিওর সাদা, আর তিনটে হয়েছে হলুদ। আর এখানে রয়েছে অ্যাস্টর, অ্যাস্টরগুলোর কিন্তু অপূর্ব কালার হয়েছে, সব সবকটারই খুব সুন্দর কালার হয়েছে। এটা একটু হেলে পড়ছে, উপরের দিকে থাকলে দেখতে ভাল লাগে, তা নয় হেলে পড়ে যাচ্ছে। কি সুন্দর লাগছে এই জায়গাটা। আর একটা অ্যাস্টরের কালার বেরিয়েছে আরও সুন্দর, এই যে একটু ডিপ এই কালারটা। আর এটা এখনো বেরোয়নি, এটা বুঝতে পারছি না কি কালার বেরোবে। আর এখানে আছে দুটো গ্যাজেনিয়া, গ্যাজেনিয়ার কিন্তু কুড়ি হয়েছে, এই যে দুটোতেই কুড়ি আসছে। এখানে রয়েছে এটা হচ্ছে গ্লাডিউলাস। তো এই গাছটা নামিয়ে দিতে হবে, কারণ এটা না হেলে আসছে এইদিকে, শুধু এইদিকে রোদ আর এইদিকে হেলে আসছে। তো গাছ দুটো কিন্তু খুব সুন্দর হয়েছে, চারটে মাথা হয়েছে, আশা করা যাচ্ছে চারটে মাথাতেই খুব সুন্দর ফুল হবে। এখানে কিছু চাইনিজ গাঁদা রেখেছি উপরে তুলে, নিচে ছিল এগুলো সব উপরে তুলে দিয়েছি। আর এখানে একটা আছে এই যে, এটাও দেখুন কত বড় সাইজ ফুলের, মনে হচ্ছে এক একটা ইনকা গাঁদার সাইজ, মানে চাইনিজ গাঁদারই এত বড় বড় সাইজ হয়েছে। আর এখানে রয়েছে পিটুনিয়া, এগুলো সেলোসিয়া সব এই যে অনলাইনে কেনা এই টবগুলোতে আমি বসিয়ে দিয়েছি। আর এটা রায়ান্থাস, দেখুন কি সুন্দর ফুটেছে, দুটো গাছ আছে, এক একটা টবে আমি দুটো করে গাছ দিয়েছি এখানে। আর এটা পিটুনিয়া, আর এটা রয়েছে ক্যালেন্ডুলা। তো ক্যালেন্ডুলার এই যে যেগুলো শেষ সেগুলো যদি তুলে দেওয়া যায় তাহলে নিচেরগুলো আবার খুব সুন্দর হয়। দেখুন একবার করে আমি সব কেটে দিয়েছি, কত সুন্দর ফুটেছে আবার। একবার এরকমই এত ছিল, আবার সব কেটে দেওয়াতে আবার দেখুন কত ফুটেছে। এই যে একটা, এটা একটু ডিপ কালার, তো এই যে সব কেটে দিলাম, নতুন করে যে কুড়িগুলো বেরোবে খুব সুন্দর হয়ে আবার বেরোবে।
আর এই দেখুন এখানেও এই যে চাইনিজ গাঁদা। এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন যে লাল লাল এই ফুলগুলো কি ফুল? এগুলো হচ্ছে চাইনিজ গাঁদা। আর এরই যে বড় বড় গাছ হয় সেগুলোকে আমরা রক্ত গাঁদা বলতাম, আর এখন এগুলোকে চাইনিজ গাঁদা বলেই সবাই জানে। তো খুব সুন্দর লাগে, প্রচুর ফোটে। দেখুন এক একটা টবে কত ফুটে আছে। এখানে রয়েছে কেতকী ফুল, আর এই কেতকী ফুল কিন্তু এই সময়টা প্রচুর ফোটে। তবে শীত শেষ হয়ে গেলে আর খুব একটা ফুল ফুটবে না, গাছটা মরা মরা হয়ে যাবে। তো তখন আবার পুরো গোড়ার থেকে আমি গাছটা কেটে দেব, আবার সামনের বছর এরকম হয়ে যাবে। এখানেও রয়েছে একটা ইমপ্রেশন, এটা আমি একটা ঝুড়িতে দিয়েছি, প্লাস্টিকের ঝুড়িতে পেপার দিয়ে তার উপরে মাটি দিয়ে এই ইমপ্রেশন গাছটা দিয়েছি। দেখুন কত সুন্দর ছড়িয়েছে। আর এটা হচ্ছে পানচেটিয়া। তো পানচেটিয়া অনেক দিন থাকে, অনেক দিন, একদম গরম এসে যাবে ততদিন পর্যন্ত এগুলো এরকমই থাকবে। আর তারপরে এই মাথাগুলো কেটে আবার কাটিং করে কিন্তু বসিয়ে দিলে আবার কিছু চারা তৈরি হয়ে যায়। এই যে এটা হচ্ছে আমার ওইটার মাদার গাছ। তো এইটার অনেকই বয়স হয়ে গেছে, এটার একটু কাটছাট করে নতুন করে আবার তৈরি করতে হবে। আমি তো কাটিংই করি না খুব একটা, মানে এই গাছটা কাটিং করাই হয়নি। এই শুধু একটু মাথা কেটে এই যে চারা করেছিলাম কিছু, সেই চারাই কিন্তু এই গাছ। এখান দিয়ে রেখেছি কিছু পিটুনিয়ার গাছ আর কিছু ইমপ্রেশন। তো এগুলো সবে সবে হচ্ছে, এখনও এগুলো ফুটতে একটু দেরি আছে।
তো এই ছিল আমার সারা বাগানের ফুলের কালেকশান। আর বেশিরভাগটাই আমি সবজি করি, তবুও সবজির সঙ্গে সঙ্গে নয় নয় করে কিন্তু পঁচিশ ছাব্বিশ রকমের ফুলের গাছ রয়েছে। আজকে সেই সব রকম ফুলের গাছ একসঙ্গে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।